এই নৌকা নিতে হবে।
এটা তো মানে ওই আসাদুজ্জামান তুহিন ভাইয়ের মানে ই না সমাজ মানে এই কবর খনন করা হয়েছে না?
জি জি, হ্যাঁ, কবর। জি
আচ্ছা, আপনি তো মানে ওই তুহিন ভাইয়ের হচ্ছেন আপনার মামাতো ভাই না?
হ্যাঁ, মামা তো আমার মামাতো ভাই তুহিন।
আচ্ছা, আর আপনি কি হন ওনার?
আমার মামাতো শালা, মামাতো শালা।
আপনার মামাতো শালা। আচ্ছা, আপনারা সকালে কি চলে আসছিলেন?
না, আমরা
না, আমরা আসছি জোহরের পরে আসছি।
জোহরের পরে এখানে আসছেন।
জি,
ও, তো মানে এই যে একটা হৃদয় বিদারক আজকে যে ঘটনাটা ঘটে গেল, আসলে এটা তো মানে আপনার খুব দুঃখজনক।
খুব দুঃখজনক, খুব দুঃখজনক।
এটা আসলে মানে নেওয়ার মতো না। আজকে অসুস্থ থাকতো 2 মাস, 1 মাস, 5 মাস, এটা মানায় নেওয়া যেত, কিন্তু এভাবে
হুম হুম,
কারণ ছোট দুইটা মাসুম বাচ্চা, পরিবার বা এমনি আর্থিকভাবেও তো তেমন সচ্ছল না, তো চলা আসলেই অনেক কষ্টে।
অ্যাক্সিডেন্টলি হঠাৎ করে চলে গেল।
কষ্টের
তো মহিলাটা শিক্ষিত, যদি সরকার এই মহিলাটার একটা চাকরি ব্যবস্থা করে দেয়, তাহলে যেন বাচ্চা দুটো নিয়ে তারা চলে ফেরা খাইতে পারবো।
চাই একটা করো।
কারণ তাদের ভবিষ্যৎ খুব চালাবো আল্লাহ। এরপরে যেন একটা উসিলাইয়া মনে হয় যে একটু সরকার এগুলোর প্রতি খেয়াল করলে সবচেয়ে ভালো হইতো আর কি।
নজর দিলে আর কি।
কারণ সরকার দয়া করবো, আর এটা সরকারের ব্যাপার, করতে পারে নাও পারে।
মানে আজকে মানে তুহিন ভাই তার মার চিকিৎসার জন্য আসতে চাইছিল না?
হ্যাঁ, আসার কথা।
আসতো আর কি না?
হ্যাঁ, চোখের ডাক্তার দেখাবো বলছে যে আমি
কথা ছিল
আচ্ছা,
শুক্রবার দিন এসে চোখের ডাক্তার দেখাবো।
কিন্তু আসলোই তো ঠিকই, কিন্তু
হ্যাঁ, লাশ হইয়া।
না সইয়া
মানে লাশ হয়ে আসলো আর কি। আচ্ছা, এটা কি একটু পর্দাটা একটু কি করে দেওয়া যাবে? একটু এটা একটু করে দিতাম, দেখাইতাম। এই হচ্ছে আর কবরে পানি উঠছে না?
জি জি, পানির জন্য ওই গরু কবরস্থান না দিয়ে এনু করছে, বিলবারও তো পানি আরো বেশি উঠে।
কবরে হালকা একটু পানি উঠে গেছে। এটা তো অনেক উঁচু ছিল, তারপরেও পানি উঠে গেল।
হ্যাঁ, পানি আর পরে একাধারে 2 সপ্তাহ যাবৎ বৃষ্টি না,
হুম হুম। এটা হচ্ছে মানে তুহিন ভাইয়ের কবর খনন করা হয়েছে। ওনার জানাজা কয়টায় হবে?
জানা বাদ মাগরিব।
বাদ মাগরিব না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে বাসায় আসার পরে খুব একটা সময় পাবেন আর কি?
না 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 না, খুব
না, সময় পাবো
পাবেন না।
সময় পাবে না। মাত্র মাত্র প্রাথমিকভাবে যে মাছ আছে, এরা পরিবার পরিজন আছে, এরা ও শেষ দেয়, এরা দেখবো আর কি, এই জন্য আনা হবে।
লাশ কি বাসায় নিয়ে আসা হবে নাকি না ওই স্কুলের ওইখানে করবে? ওনাদেরকে দেখাবে আর কি। আচ্ছা,
এবং পরবর্তীতে মাগরিবের পারিবারিক কবরস্থান।
এটা কি মানে তুহিন ভাইদের কি পারিবারিক কবরস্থান এটা?
জি,
আচ্ছা,
কবরস্থান আরেকটা আছে, ওটা অনেক বড়, ওখানে পানি ওঠার জন্য, পানির জন্য এনে আনা হয়েছে।
এটা কি মানে আপনার ওই সকালে কি খনন করছিল আজকে?
এনে পানি এরা করছে আপনার, এরা বোধ হয় 1:30টার দিকে ই করা শেষ হয়েছে, খনন করা শেষ হয়েছে, জোহরের পরে শেষ করে আর আগে গোসল করে জোহর নামাজ পড়ছে।
ও আচ্ছা, বৃষ্টি হয়েছে আজকে দিকে কেমন?
আজকে অনেক বৃষ্টি হয়েছে, কয়েক দফায় দফায় কয়েকবার বৃষ্টি হয়েছে,
অনেক বৃষ্টি হয়েছে।
অনেক না, হালকা।
হালকা হালকা।
মানে এই যে হচ্ছে আপনার তুহিন ভাইয়ের জন্য এই যে বাসগুলো এখানে রাখা হয়েছে, তো পুরাটা হচ্ছে আপনার মানে কবরস্থান। দেখেন আপনার চতুর্পাশটা এদিকে কবরস্থান। তো এই যে ওনার এলাকার মহল্লার মানুষ আছে, তোমরা তো এলাকারই না?
হ্যাঁ,
তোমাদের কি হয় মানে এলাকার ভাই, বড় ভাই না?
হ্যাঁ ভাই।
এলাকার ভাই, হ্যাঁ।
আচ্ছা, তুহিন ভাই মানে মানুষ কেমন ছিল?
ভালো লোক ছিল, ভালো ছিল।
খুব ভালো মানুষ ছিল। তোমরা কি রাতে শুনতে পারছো না গতকালকে রাতে?
না, আমি আজকে শুনতে পারছি।
কি মানে তোমাদের কি আসলে কি কথাবার্তা হইতো?
না, আমার লগে তো একটা কথা কথা না, আমি বাজারে থাই তো।
আচ্ছা, তোমার বাসা ওইখানেই?
হ্যাঁ।
তুহিন ভাই কি তোমাদের কি ভাই হয়?
হ্যাঁ, এমনি এলাকার বড় ভাই হয়।
এলাকার মধ্যে আসলে কি তোমাদের সাথে দেখা
এমনি আমাদের সাথে এমনি ভালোবাসতো, কথাবার্তা বলতো।
ভালো কথাবার্তা বলতো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকি না, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।